এই মুহূর্তে যে বড় খবরে আমরা চোখ রাখবো যে কলাইকুণ্ডলা থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের কলাইকুণ্ডলা থেকে একটি বায়ুসেনার যুদ্ধ বিমান ওড়ে, যে যুদ্ধ বিমানটি আকাশে ওড়ার পর ভেঙে যায়। এই মুহূর্তে সব থেকে বড় খবর, কলাইকুণ্ডা এয়ারবেস থেকে ভারতীয় বায়ুসেনার একটি বিমান উড়ে যায়, সেই বিমানটি ভেঙে পড়েছে। প্রশিক্ষণ চলাকালীন খড়গপুরের খড়গপুর লোকাল থানার অন্তর্গত দিয়াসা এলাকায় ভেঙে পড়ল ভারতীয় বায়ুসেনার একটি যুদ্ধ বিমান এবং এই দুপুর তিনটে পঁয়ত্রিশ নাগাদ দিয়াসা এলাকায় একটি ধান খেতে এই বিমানটি ভেঙে পড়ে। ঘটনাস্থলে পুলিশ আসে, দমকল আসে এবং সেই ছবি এক্সক্লুসিভ, সেই ছবি আপনারা ভ্যানগার্ডের পর্দায় দেখতে পাচ্ছেন যে কলাইকুণ্ড কলাইকুণ্ডা এয়ারবেস, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের কলাইকুণ্ডা এয়ারবেস থেকে একটি যুদ্ধ বিমান, ভারতীয় বায়ুসেনার একটি যুদ্ধ বিমান ওড়ে প্রশিক্ষণ দেওয়ার জন্য পাইলটদের, সেটি ভেঙে পড়েছে। সেই এক্সক্লুসিভ ছবি দেখতে পাচ্ছেন এবং যে পাইলটরা ওই যুদ্ধ বিমানে যে পাইলটরা ছিল সেই পাইলটদের দেখা যাচ্ছে, সেখানে দুজন পাইলট তারা কিন্তু তাদের যে প্যারাশুট থাকে সেই প্যারাশুট তারা ব্যবহার করে তারা নেমে গেছে। কোনো পাইলটের কোনো জীবনহানি হয়নি, সামান্য তাদের একটু আহত হয়েছে। সেই ছবি এক্সক্লুসিভ, সেই ছবি আমরা দেখে নেব। সেই ছবি আপনাদের দেখাচ্ছি যে চারজন পাইলট সেখানে রয়েছেন, দুজন পাইলট সেখানে প্যারাশুটে করে তারা নামতে সমর্থ হয়েছে, তার জন্য বড় কোনো দুর্ঘটনা হয়নি। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, দুজন পাইলটের সেই ছবি যারা এই এই যুদ্ধ বিমানটি উড়াচ্ছিলেন এবং সেই যুদ্ধ বিমান একটি ধান ক্ষেতের উপর পড়ে রয়েছে। আশেপাশে প্রচুর মানুষ সেটা এই যুদ্ধ বিমান দেখার জন্য ভিড় করেছে। স্থানীয় পুলিশ এবং প্রশাসন পুরো এলাকাটা ঘিরে ফেলেছে। কিভাবে এই দুর্ঘটনা ঘটলো তা তদন্ত করছে ভারতীয় বায়ুসেনা। প্রথমে ভারতীয় বায়ুসেনার পক্ষ থেকে জানানো হয়েছে যে ব্ল্যাক বক্স, অর্থাৎ বিমানে যে ব্ল্যাক বক্স থাকে সেই ব্ল্যাক বক্সটাকে উদ্ধার করা উদ্ধার তারা করেছে। সেই ব্ল্যাক বক্স ফরেন্সিকে পাঠাবে, তারপরই বোঝা যাবে কেন এই দুর্ঘটনা। এবার আমরা দেখে নেব সরাসরি সেখানের প্রত্যক্ষদর্শীরা কি বলছেন, আসুন দেখে নিই।
এই ঘটনাটা কখন ঘটেছে?
এখন থেকে চল্লিশ মিনিট আগে।
মানে হঠাৎ কি ঘটলো?
বাড়িতে ছিলাম, হঠাৎ দেখছি প্রচুর জোরে একটা আওয়াজ। তারপরে যখন ঘর দিয়ে বাইরে বেরিয়েছি তখন শুনছি আশেপাশে যারা যাচ্ছিল বলছে জাহাজ পড়ে গেছে, জাহাজ পড়ে গেছে, ওই আগে কিছু দূরে আগে। তো তারপর দৌড়ে আসলাম, এসে দেখছি যে এখানে জাহাজ পড়ে গেছে, আর কিছু দূরে আগে ওইখানে দুটো পাইলট পড়ে আছে।
এটা কি যুদ্ধ বিমান?
কি বলছেন?
এটা কি যুদ্ধ বিমান?
না না, এটা হ্যাঁ যুদ্ধ বিমানই হবে হয়তো, ঠিক আছে বলতে পারছি না।
এটা কোথাকার? এই বিমানটা কোথাকার?
ওটা কলাইকুণ্ডা স্টেশনে।
এখন কি অবস্থা এখানে দেখছেন?
এখন অবস্থা দেখছি জাহাজ যে পড়েছে, বাস্ট হয়ে গেছে, কিছু তো নেই ওর মধ্যে, পুরো গুঁড়ো হয়ে গেছে। আর দুটো পাইলট ওখানে পড়ে আছে, হেলিকপ্টার এখানে নেমেছে।
পাইলটগুলোর অবস্থা কেমন আছে এখন?
পাইলটগুলো খুব সিরিয়াসই আছে, দেখলাম কথা টথা বলছে, ঠিকই আছে।
এটা কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
এটা মুরকুনিয়া।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শীতল সিংহ।
আমরা দেখছিলাম যে প্রত্যক্ষদর্শীরা কি বলছিলেন, কিন্তু বারবার কখনো রাজস্থান, কখনো গুজরাট, বহু জায়গায় কিন্তু বায়ুসেনার এই যুদ্ধ বিমানগুলো ভেঙে পড়ছে। তবে এই মুহূর্তে আমরা কথা বলে নেব আমাদের প্রতিনিধি অঞ্জন শুকুলের কাছে। অঞ্জন, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, ঘটনাটা আজকে কি হয়েছিল সেটা যদি একবার বিস্তারিত আমাদের দর্শকদের জানাও।
কলাইকুণ্ডায় ভাঙলো বায়ুসেনার যুদ্ধ বিমান। আমরা জানতে পেরেছি মহড়া চলাকালীন ভাঙলো ভারতীয় সেনার যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমানের দুজন পাইলট ছিলেন। স্বস্তির খবর, দুজন পাইলটকে নিরাপদে উদ্ধার করা সম্ভব হয়েছে বলে জানা গেছে। আজ দুপুরে কলাইকুণ্ডা এয়ারবেসের এয়ারফোর্সের প্রশিক্ষণ চলাকালীন খড়গপুর লোকাল থানার অন্তর্গত দিয়াশা এলাকায় ভেঙে পড়ে যুদ্ধ বিমানটি। প্যারাশুটের মাধ্যমে নিচে নেমে প্রাণে বাঁচেন এয়ারফোর্সের দুই পাইলট। ঘটনাটি ঘটেছে দুপুর আনুমানিক তিনটে পঁয়ত্রিশ নাগাদ দিয়াশা এলাকায় একটি ধানের জমিতে যুদ্ধ বিমানটি ভেঙে পড়ে যায়। ঘটনা জেনে রীতিমতো আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। ঘটনাস্থলে কিছুক্ষণের মধ্যেই কলাইকুণ্ডার এয়ারবাসের বায়ুসেনার অফিসাররা হেলিকপ্টারে করে পৌঁছান এবং দুইজন বিমানকারীকে উদ্ধার করে নিয়ে আসা সম্ভব হয়েছে বলে জানা গেছে।
পাইলটদের কি হাসপাতালে পাঠানো হয়েছে না তাদের চোট গুরুতর নয়, কিছু জানা গেছে?
হ্যাঁ, জানা গিয়েছে দুজনের শারীরিকভাবে একটু চোট লেগেছে। সুতরাং পাইলট দুই পাইলটকে স্থানীয় খড়গপুর যে হাসপাতাল আছে সেই হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানা গেছে বায়ুসেনার পক্ষ থেকে।
যুদ্ধ বিমানটা কিভাবে ভাঙলো তার কি কোনো তদন্ত প্রক্রিয়া শুরু করেছে ভারতীয় সেনা?
না, বায়ুসেনার অফিসাররা জানিয়েছেন যে মহড়া চলাকালীন ভেঙে পড়েছে, তবে অবশ্যই তারা তদন্ত করে দেখবে কি কারণে এই মানে অল্প সময়ের মধ্যেই বায়ুসেনার এই বিমানটি ভেঙে পড়েছে। অবশ্যই তদন্ত করে দেখবে এবং ভবিষ্যতে যাতে এরকম ধরনের ঘটনা না ঘটে সেটাও দেখবে বলে বায়ুসেনার আধিকারিকরা আমাদেরকে জানিয়েছেন।
অঞ্জনদা, আমরা বারবার দেখি কখনো রাজস্থান, কখনো গুজরাট, কখনো মহারাষ্ট্র, তবে সব থেকে বেশি বায়ুসেনার যে এই প্রশিক্ষণ চলাকালীন যে দুর্ঘটনাগুলি ঘটে সেগুলি কিন্তু বেশিরভাগই পাহাড়ি এলাকাতে। এই অরুণাচল প্রদেশে আমরা দেখি বারবার এইভাবে মিগ, রাশিয়া থেকে আসা যে মিগ, সেই মিগের মিগ ভেঙে পড়ে এবং বহু পাইলটের কিন্তু মৃত্যু হয়। তারপরেও কি সেনা, এই যে ভারতীয় বায়ুসেনা কি এই ভুল থেকে কোনো রকম শিক্ষা নিচ্ছে না? যে শিক্ষানবিশ পাইলটরা, সেই শিক্ষানবিশ পাইলটদের কি জীবনের কোনো দাম নেই? কিভাবে এই দুর্ঘটনাগুলি একের পর এক ঘটে? প্রত্যেক বছরই শোনা যায় অন্তত পাঁচ থেকে দশ জন বায়ুসেনার কিন্তু যারা এই মহড়া চলাকালীন পাইলটরা কিন্তু প্রাণ হারান। কি বলবে?
অবশ্যই একটা বায়ুসেনার পক্ষ থেকে যেটা আমরা গোপন সূত্রে জানতে পেরেছি, একটা এদের মধ্যে কিছু একটা গাফিলতি থাকে, কারণ ঠিকভাবে এগুলো চেক করা হয় না। যখন বায়ুসেনার বিমানগুলো মহড়া চলে তার আগে নিয়ম হচ্ছে তিন ঘন্টা আগে সম্পূর্ণ বিমানটিকে চেক করা হয়। সম্ভবত ভালো চলে বলে চেক করা হয় না, আর এই চেক না করার কারণেই বারবার এই ধরনের দুর্ঘটনা ঘটছে বলে আমরা জানতে পেরেছি।
একেবারেই অঞ্জন, আমাদের সঙ্গে থাকার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। এই যে যে বায়ুসেনার বিমানগুলি যে বারবার এইভাবে ধ্বংস হচ্ছে, বারবার এইভাবে যে দুর্ঘটনার কবলে পড়ছে, নিয়ম অনুযায়ী বায়ুসেনার যে যুদ্ধ বিমান, সেই যুদ্ধ বিমানগুলো ওড়ার আগে বায়ুসেনার যে নিজস্ব অ্যারোনটিক ইঞ্জিনিয়ার থাকে তারা কিন্তু এই যুদ্ধ বিমানগুলিকে ওড়ার সক্ষমতা আছে কিনা তা একবার দেখে নেয়, তারপর ফিট সার্টিফিকেট দিলেই কিন্তু এই বায়ুসেনার যুদ্ধ বিমানগুলি ওড়ে। কিন্তু বহুবার বহু ক্ষেত্রে কিন্তু দেখা যায়, বিশেষ করে অরুণাচল প্রদেশ, লাদাখ, তাওয়াং এই সমস্ত জায়গাতে বহুবার যুদ্ধ বিমান কিন্তু ভেঙে যাচ্ছে, হেলিকপ্টার ভেঙে যাচ্ছে মহড়া চলাকালীন, তাতে কিন্তু হতাহতের পরিমাণ অনেক বেশি বাড়ছে। কবে শিক্ষা নেবে ভারতীয় বায়ুসেনা? এবার কি নেবে না তদন্ত, সামান্য একটা তদন্ত হবে, তদন্তের পর যেই কি সেই, এটাই কিন্তু প্রশ্ন করছে প্রাক্তন যারা আর্মি অফিসার বা প্রাক্তন বায়ুসেনার অফিসাররা। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপন বিরতির পরে আবার অন্য কোনো খবরে আমরা আসছি, ফিরে আসছি।